এই কুয়াশা ভরা সকালটা দেখতে কি না ভালো লাগে। এরকম পুকুর পাড়ে দাঁড়িয়ে সূর্যিমামা উঠতে দেখতে ভীষণ ভালো লাগে। আর চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করব। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি সকলেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালোই আছি, আর আমার সোনা বেটিও এখন ভালো আছে। সকালে এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর উঠে দু একটা কাজ ছিল যেগুলো এখন গুছিয়ে নিয়েছি। আর এখন ব্রাশ করব, মানে এখন প্রায় 7:30 মতো বাজছে। আর ছেলেকে এখন কোলে নিয়ে রেখেছি। আর এখানে দেখছো আঁকবালা এসেছে, সকাল সকাল আখ রস নিয়ে এসেছে। তো ব্রাশ করে ভাবলাম একটু সবাই মিলে এখানে আখ রস খাওয়া হবে, তাই ওনাকে দাঁড়াতে বললাম। রাস্তা দিয়ে যেতে ছিল, প্রায় প্রত্যেক দিনই আমাদের বাড়িতে কেউ না কেউ আখ রস খায়, তাই উনি এখানে এলেই আমাদের বাড়িতে এসে ঢুকে পড়েন। তো এই যে সোনামাও এইমাত্র ঘুম থেকে উঠেছে, ওর বাবা ওকে ব্রাশ করিয়ে দিচ্ছে, কিন্তু সোনামা তো একদমই ব্রাশ করতে চাইছে না। বাচ্চাদের সকাল থেকে এই হচ্ছে এক জ্বালা, সকাল থেকে একদম ব্রাশ করতে চাইবে না। ব্রাশ করার আগেই সমস্ত খাবার ওরা খেতে চায়, তাতে কি আর হবে বলো তো বন্ধুরা? সকাল সকাল তো ব্রাশ করাটা খুবই দরকার, সেটা আমরা বুঝলেও বাচ্চারা তো বুঝছে না। তাই সকাল থেকে বাচ্চাকে ব্রাশ করিয়ে খাওয়ানোটা খুবই একটা কাজের মধ্যে পড়ে। তো সকাল থেকে এখন যেহেতু কুয়াশা কুয়াশা করে রেখেছে, ছেলেকে তো একদম বাইরে নিয়ে আসার ইচ্ছে ছিল না। তো এখন আমি ব্রাশ করব, তাই ওর বাবা ওকে বাইরে নিয়ে এসেছে। আর তোমাদের দাদা ভাই এসেছে কালকে বিকেলবেলায়, আর আমাকে না জানিয়ে হঠাৎই চলে এসেছে। আর আমি তাতে আমি অনেকটাই খুশি হয়েছি। ছেলেকে একা হাতে সামলাতে গিয়ে আমি অনেক নাজেহাল হয়ে পড়ি, আর ও থাকলে অনেকটা হেল্প হয়। আর এখন ছেলে ঘুম থেকে উঠেছে 5:30 নাগাদ। উঠেই ওকে আমি একদম তেল মালিশ করিয়ে দিয়েছি। তেল মালিশ করে ওকে একদম ফ্রেশ করিয়ে ওষুধ খাইয়ে বাইরে নিয়ে এসেছি। আর হলেও এখন জল চলে এসেছে। আর দিদিভাইরা না ওখানে কাজ গোছাচ্ছে, আমি একটু তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে যাবো, কারণ ছেলের জন্য এখন খাবার রান্না করতে হবে। সকাল থেকে আমার একটাই কাজ থাকে, তাড়াতাড়ি নিজে ব্রাশ করে ফ্রেশ হয়ে ছেলের জন্য স্যারেলাক্স বানাতে হবে। আর এটাই হচ্ছে আমার এখন কাজ। যখনই ছেলে কাউকে খেতে দেখে তখনই ও কান্নাকাটি শুরু করে দেয় খাওয়ার জন্য। সকাল থেকে ওকে খাইয়ে দিলে তারপরে আর কোনো ঝামেলা থাকে না। আর যদি কোনো একদিন দেরি হয়েছে, তখন যদি কেউ খাবার খায়, তখন ছেলে ওদের খাওয়া দেখলেই খুব কান্নাকাটি করে। তাই আগে আমি ব্রাশ করে এখন স্যারেলাক্সটা বানাতে যাব। তার আগে ভাবলাম একটু আখের রস এখানে খেয়ে নিই। আখটা একদম আড়াই করা হয়ে গেছে, আর এখন সবাইকে গ্লাসে করে দিচ্ছে। আর তোমাদের দাদা ভাই আমার শ্বশুর মশাইয়ের জন্য আমার শাশুড়ি মা এখানে নিয়ে যাচ্ছে, আর আমিও একটু খেয়ে নেব। তো ভাবছিলাম বেটুকে দেবো না, আর তবুও ভাবলাম ও যে কোনো একটা খাবার দেখলে খেতে চায়, তাই ওকে হালকা করে একটু মুখের মধ্যে দেবো। আর দেখতে পাচ্ছ ও একদম ওর বাবার কাছে নিয়ে একদম ঢেলে দিয়েছে। যে কোনো একটা জিনিস ওকে দিতেই হবে, না দিলে কান্নাকাটি শুরু করে দেয়, তাই ওকে অল্প করে একটু দেওয়া হয়েছে। আর দেখছো ওর বাবা খাচ্ছে, ওর বাবার দিকেও তাকিয়ে আছে। এত ছোট থেকে ও এত দুষ্টুমি শুরু করেছে, আমি জানি না ও বড় হলে কি হবে। তো যেটাই হবে আমাকে নিজেকে তো সামলাতে হবে, কারণ আমি ওর মা। আর এখন থেকেই ওকে সামলাতে গিয়ে আমার মাথার হাফ সন্তুলন হিলে গেছে। তো পুরোটা যখন সন্তুলন হিলে যাবে অবশ্যই আমি রাঁচিতে গিয়ে নিজে নিজেই ভর্তি হয়ে চলে আসবো। তো কিছু করার নেই, আর নিজের ছেলে নিজে তো আর অবহেলা করে দিতে পারি না। তো প্রচুর দুষ্টুমির কারণে ওকে সবাই কিছুক্ষণের জন্য নেয়, আর বেশিক্ষণ নিয়ে থাকতে পারে না। আর আজকে জানো তো সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছে দিদিভাইরা, আর আজকে একটা জায়গা যাওয়ার আছে, তাই সবাই যাবে, আমি বাড়িতে থাকবো আমার ছেলেকে নিয়ে। আর তাই সকাল থেকে রান্না বান্না করছে, যদি ওখান থেকে ফিরতে একটু দেরি হয়ে যায় তার জন্য এসে আর রান্না বান্না করতে হবে না। তাই সকাল থেকে উঠে সমস্ত কাজ গুছিয়ে দিদিভাইরা রান্নাবান্না করছে। আমাকে আর রান্নায় আজকে আর হাত লাগাতে হয়নি। সকাল সকাল শাশুড়ি মার সব সবজি কেটে দিতে দিদিভাইরা রান্না চাপিয়ে দিয়েছে। তো রান্না চাপানোর আগে স্যারেলাক্সটা বানিয়ে নিয়েছি, কারণ ওকে খাওয়াতে তো হবে। আর এখনও আমি সকাল থেকে কিছু খাইনি, অল্প একটু চা খেয়েছিলাম, তো চা খেয়েই আছি। আগে ছেলেকে খাইয়ে দিই, তারপরে না হয় আমি অন্য কিছু খাবার খাবো। তো এখন ছেলেকে দেখছো এত দুষ্টুমি করে, খাওয়ানোর সময় একদম গোটা মুখে মাথায় স্যারেলাক্স লাগিয়ে ফেলে। তো খাওয়া দাওয়া করার পর আমি একটু বাড়িতে ছিলাম, তো ওরা সবাই মিলে চলে গেছিলো, তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা, বড়দি ভাই, মেজদি ভাই, মেজদা ভাই, তো সবাই চলে গিয়েছিলো। তো বাড়ি ফেরার পরে এই যে দেখছো একটু আগেই দিদিভাইরা সবাই বাড়িতে এসেছে। আর আসার পরে এই যে ফেরিওয়ালাটা দেখতে পাচ্ছ, সমস্ত জিনিস এখানে 100 টাকা করে। তো তাই ওনাকে দাঁড় করে এখানে আমরা কয়েকটা জিনিস নিচ্ছি। তো আমার একটা জিনিস নেওয়ার আছে, দেখতে পাচ্ছ ওই যে বাস্কেটটা, ওইটা আমি নেব। আর আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, তো অনলাইনেও দেখেছিলাম, কিন্তু এত দাম বলছিল তো নিয়ে উঠতে পারছিলাম না। তো ফাইনালি এই বাস্কেটটা আজকে আমি নেব। আর দিদিভাইরা এই ড্রামগুলো নিয়েছে, এই ড্রামগুলোতে চাল, গম, আটা এইসব রাখার জন্য, তো এগুলো রান্নাঘরের কাজে লাগবে, তাই দিদিভাইরা দুটো ড্রাম নিয়েছে। রান্নাঘরে এই চাল, আটা প্যাকেট এইসব রাখতে অনেক দরকার এই ড্রামগুলো।
কিন্তু বালতি ঢুকে ইয়ে পাই গেছি।
ধোয়া কি যায়নি গো?
ঠিক আছে বালতি। দেখি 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 দেখি।
ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিতে ও ঘুমিয়ে গেছে। প্রত্যেক দিনই স্নান করিয়ে দিলে ঘুমিয়ে যায়, মানে স্নান করিয়ে খাইয়ে দিলেই ঘুমিয়ে পড়ে। তো ও ঘুমিয়ে যেতে আমিও ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে নেই। তো আমার শাশুড়ি মার সাথে আমি খেতে বসেছি। খাওয়া দাওয়া করে এসে দেখি ও উঠে পড়েছে। তোমাদের দাদাভাই ছিল বলে অনেক। তো ঘুম থেকে উঠে ওর বাবাকেও দেখতে পেয়ে কান্নাকাটি আর করেনি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রেগনেন্সিতে আমার বেবি কোন পজিশনে ছিল, আমার প্লেসেন্টা কী ছিল, অ্যান্টেরিয়াল না পোস্টেরিয়াল। তো প্রথমেই বলি, আমাকে দুটো ইউএসজি করতে হয়েছিল, আর দুটো ইউএসজিতে আমার বেবির হার্টবিট দুরকম এসেছিলো। প্রথম ইউএসজিতে একটু বেশি এসেছিলো, আর দ্বিতীয়বার যখন ইউএসজি করি তখন আমার বেবির হার্টবিট একটু কম এসেছিলো, কিন্তু পজিশনটা একই পজিশনেই ছিল, অ্যান্টেরিয়াল পজিশন। তো আমার বেবির বয়ের ক্ষেত্রে অ্যান্টেরিয়াল পজিশন ছিল। তো অনেকে বলে অ্যান্টেরিয়াল পজিশন থাকলে নাকি বেবি গার্ল হয়, মানে মেয়ে হয়, আর পস্টেরিয়াল পজিশনে থাকলে বেবি বয় হয়। কিন্তু আমার অ্যান্টেরিয়াল পজিশনে থেকে আমার বেবি বয় হয়েছে। তো এই কথাটা যারা বলে, এক্ষেত্রে অনেক ক্ষেত্রে এই কথাগুলো মিলে যায়, কিন্তু অনেক ক্ষেত্রে মেলে না। আমার ক্ষেত্রে তো একদমই মেলেনি। তো এটা তোমরাই বলো যে কতটা সত্যি এই কথাটা। আর কোনো কোনো ক্ষেত্রে তো মিলে যায়, তখন ওইটা সত্যি হয়ে যায়। তো বিকেল যেহেতু এখন হয়েছে, তাই আমাদের বাড়িতে আজকে দিয়েছিল হাঁস বাচ্চা। ওই হাঁস বাচ্চাগুলোকে আমার শাশুড়ি মা বাইরে নিয়ে এসেছে, ওইগুলোকে খাইয়ে দিচ্ছে। আর ওর মা প্রায় অনেক দিন ধরে এই বাচ্চাগুলোকে তা দিচ্ছিল। তো আজকে ফাইনালি ডিম থেকে বাচ্চাগুলো বেরিয়েছে। আর ওরা তো এখনও ছোটো, কিছু খেতে পারে না, তাই আজকে আমার শাশুড়ি মা এখন খাইয়ে দিবে। তো কালকেও এরকমভাবে 2-3 দিন খাওয়াতে হবে, কারণ ওরা তো এখনও খেতে পারবে না ঠিকঠাক করে। আর দেখছো সোনামা আর বাবু এত খুশি, আর আমার বেটু তো ধরার জন্য একদম ছটপট করছে, ও কান্নাকাটিও করছিল, কিন্তু ওকে দেওয়া হয়নি, কারণ ওকে দেওয়া মাত্রই ও হাঁস বাচ্চাগুলোকে মেরে দেবে। তাই ওকে একটা বাড়িতে খেলনা ছিল, ওইটা এনে দেওয়া হয়েছে। দেখছো আমার ছেলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ওইগুলোকে নিতে চাইছে, তাই আমি একটা ধরে ওর কাছে নিয়ে এসেছি।
হ্যাঁ,
তো ছেলে বারবার হাঁস ধরতে চাইছিল, তাই আমি একদম বড় হাঁসটাকে ধরে নিয়ে চলে এসেছি ওর কাছে। তো চলো, আর এরকম খুনসুটি তো আমাদের চলতেই থাকে সারাদিন। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। ব্লগ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা সুন্দর কমেন্ট করে ভিডিওটিতে লাইক করে যাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা, বাই বাই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।